আসসালামু আলাইকুম আপুরা, অনেক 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 দিন পর লাইভে এসেছি। এত বেশি রকমের সুন্দর একটা শাড়ি পরে আছি, মনে হলো যে না, এই শাড়িটা শুধু ভিডিও করলেই হবে না, এটা আপুর সাথে, আপুদের সাথে গল্প গুজব করে সুন্দর করে এই শাড়িটা আমি শেয়ার করতে চাই, সুন্দর করে আমি এটা দেখাতে চাই। অনেক অনেক দিন পরে লাইভে আসছি। আমি মনে হয় এইভাবে ক্যামেরার সামনে লাইভে মনে হয় এক মাস হয়ে গেছে, মনে হয় এক মাসের মতো লাইভে আসছি কিনা মনে পড়ছে না। তো আসছি আমি এক মাসেও লাইভে, অন স্ক্রিনে আসি নাই, হয়তো ব্যাক ক্যামেরায় লাইভ করেছি, বাট এই যে সামনাসামনি যে লাইভটা সেটা মনে হয় আমি গত এক মাস ধরেও করি নাই। তো যেহেতু পেজে এক মাস ধরে এই লাইভ অ্যাক্টিভিটি নাই, তো খুব স্বাভাবিকভাবেই রিচ আপু থাকবে না, ডাউন থাকবে অনেক। আর সবাই তো বলেন যে নোটিফিকেশন পান না, নোটিফিকেশন যাই না। তো সৌভাগ্যক্রমে যাদের কাছে নোটিফিকেশন যাবে তারা জয়েন হবেন। আর আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে, আমি একটু করে গ্রুপে শেয়ার করে দিয়ে আসি। আর একদম আপু পুরো অর্ধেক দাম বলেছি না, একদম জাস্ট অর্ধেক, হাফ প্রাইসে আজকে আপনাদেরকে কাঞ্জিভরম কাতান শাড়িগুলো দিয়ে দেবো। কাঞ্জিভরম যারা রিকোয়েস্ট করেছিলেন, এত সুন্দর একটা কাঞ্জিভরম আসছে এবং গাদোয়াল ইন্সপায়ার্ড কাঞ্জিভরম, এত বেশি সুন্দর। দাঁড়ান আমি একটু করে আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে সেখানে শেয়ার করে দিই, একদম অর্ধেক দামে যাবে, অর্ধেক, হ্যাঁ লাইভে অর্ধেক দামে দিয়ে দিব। ওকে, কে কে আছে? আরে রেডি আপু, কি খবর, কেমন আছো বলো? কতদিন পরে আমি ক্যামেরার সামনে দাঁড়ানো, সেটা আগে একটু বলো তো দেখি। মনে মনে কি পড়ে? আমাকে কি মনে আছে? মনে আছে কিনা সেটা আগে শুনি। আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভটা মিস করবেন আপু পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। আমার সামনে একটু আমি ক্যামেরাটা অন রাখছি। আর যেই শাড়িটা পরে আছি এত বেশি রকমের, বললাম না যে এটা শাড়ি মনে হলো যে শুধু ভিডিও দেখাবো না, আর আমি আসলেই হাফ প্রাইসে দিয়ে দিব, একদম জাস্ট হাফ প্রাইস, মানে হাফ প্রাইসে পাবেন। এই যে শাড়িটার লুকটা একটু দেখিয়ে দেয়, এত বেশি বিউটিফুল। আমি দূরে যাই, দূরে যাই, দূরে যাই, জাস্ট এই যে দাঁড়ান, এই হচ্ছে শাড়িটা। শাড়িটার লুকটা খালি আগে দেখেন, মানে কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর একটা শাড়ি। কাঞ্জিভরম কাতান আপু, কাঞ্জিভরম কাতান লাভাররা যারা আছেন পুরো ঈদ মোবারক। আমি সব নোটিফিকেশন পাই, অ্যাক্টিভ করেছি classy mart ফেভারিট হিসেবে। ও সবাই যদি এরকম করে ফেলতো আর সত্যিকার অর্থে এভাবে করে সবাই নোটিফিকেশন পেয়ে যেত, তাহলে তো আমার প্রতিদিন ঈদের দিন হয়ে যেত। প্রতিদিনই আমি আমাকে বলতাম মুমু ঈদ মোবারক। ওকে, সো এটা যেটা পরে আছে, যারা মিস করবেন আপু, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট লুক। খালি দেখতে, আঁচলটা দেখেন, দাঁড়ান আগে আঁচল দেখেন, আঁচল দেখেন, তারপরে পুরো বডিটা দেখেন, আর পাড়ের পোর্শনটা দেখেন। হ্যাঁ, পুরো পুরো শাড়িটা একদম হাফ প্রাইস বলেছি না, জাস্ট হাফ প্রাইস ধরেই দিয়ে দিব। এতগুলো কালার এই শাড়িটাতে যে কি পরিমাণ কালার ভ্যারিয়েশন আছে, দাও একটু দেখিয়ে দেই কি পরিমাণ কালার ভ্যারিয়েশন যেটাতে আছে। এই মুহূর্তে যারা লাইভটা মিস করবেন পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে তো নিতেই পারবেন। হাফ প্রাইস ধরেন, আল্লাহ আল্লাহ কতগুলো কালার ধরেন, দেখেন কতগুলো কতগুলো কালার আছে এটা, তার সবগুলো কিন্তু এই যে দেখেন ট্যাসেলের দিকে তাকালেই বুঝবেন সবগুলো কন্ট্রাস্টে যাবে। হ্যাঁ, সবগুলো পাড় আঁচল কন্ট্রাস্টে আসবে। এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। হ্যাঁ, এগুলো আপনারা নর্মালি যেই দাম ছিল, যেই রকম প্রাইস এগুলো ছিল, এগুলো আপু জাস্ট হাফ প্রাইস যাকে বলে, পুরো পুরো হাফ প্রাইস ধরে আজকে এগুলো দিয়ে দিব। হ্যাঁ, পুরো ঈদ মোবারক প্রাইসে পাবেন। এই যে দেখেন, এই কাঞ্জিভরম কাতান আপু যা দেখছেন পুরোটাতে কিন্তু পেটানো ব্রোকেট করা থাকছে, এবং এই যে পাড়টা কিন্তু প্রিন্টেড না, পাড়টাও কিন্তু ব্রোকেটে যাচ্ছে। এগুলো একদম কথা দিলাম হাফ প্রাইস, অর্ধেক অর্ধেক প্রাইস। হ্যাঁ, লাখ টাকার জামদানি শাড়ি সময় লাগবে, লাখ টাকার জামদানি শাড়ি সময় লাগবে। আর সত্যিকার অর্থে আপু শোনেন, অন্য জায়গায় যদি 4500 টাকায় সেল হয়, আমি কেন 3300 টাকায় সেল করবো? আমি অ্যাটলিস্ট 4000 টাকায় সেল করা উচিত না বলেন তো? আপনারা বলেন, 4000 টাকা করে কিনবেন তাহলে খুব দ্রুত আনিয়ে নিব। অন্য জায়গা থেকে 4,500 যদি কিনতে পারেন, এখান থেকে কেন 4000-এ কেন নয়? তাহলে 4000-এ classy mart থেকে যদি কেউ কেনে তাহলে আমি না হয় খুব দ্রুতই বন্দোবস্ত করে ফেলি, আর কম প্রাইসের জন্য ওয়েট না করি। এনিওয়ে আপু, এই যে দেখেন আজ আমি যে শাড়িটা পরে আছি এটার এত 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 কালার ভ্যারিয়েশন আছে। আল্লাহ, প্রথম যেটা ধরলাম, প্রথম যেটা হাতে নিয়েছি, প্রত্যেকটা আপু কিলিং বিউটি, প্রত্যেকটা যেটাই ধরবো সেটাই এরকম ফিল হবে যে প্রত্যেকটা শুধু সুন্দর না, ভীষণ রকম সুন্দর। আপু যা দেখছেন পুরোটা পেটানো ব্রোকেট করা, অল ওভার ব্রোকেট করা। আঁচলটা দেখেন না, এত বেশি সুন্দর। অর্ধেক দাম কথা দিয়েছি, সবাই যদি আজকে কমেন্ট করে আজকে সত্যিকার অর্থেই এটা অর্ধেক দামেই চলে যাবে, আসলে অর্ধেক দামে যাবে। হ্যাঁ, সুন্দর করে ট্যাসেল করা থাকছে। আর এই যে পেটানো কাজ, এই যে লুকটা দেখেন, এই যে শীত আসি আসি করছে, যদিও এগুলো সারা বছরই পরা যাবে, কিন্তু এই যে শীতের কাতানের সিজন তো সামনে সামনে, যেখানেই যাবেন কাতান লাভারদের পুরো ঈদ মোবারক। আপু দেখেন পাড়টা আগে দেখাই, এই যে দেখেন, এই যে গেল না, এই যে টেম্পল করাটা দেখছেন না, পুরোটা ব্রোকেট করা, এই যে দেখছেন কোনো প্রিন্ট না, পুরাটা পেটানো ব্রোকেট। অপোজিট পোর্শনটা দেখিয়ে দেই, এই হচ্ছে শাড়ির ভেতরের সাইডটা, খালি খেয়াল করেন ভেতরের দিকটা দেখা যাচ্ছে কি মেরুন দিক, আর এই দিকটা কি দেখছেন নুড গোল্ডেন। হ্যাঁ, নুড গোল্ডেনটা খুবই সুন্দর একটা সুদিং গোল্ড, সুদিং গোল্ড। আর ভেতরে পোর্শনে যাচ্ছে আপু মেরুন কালার। সো বোঝা যাচ্ছে পুরোটা কিন্তু আপু অর্ধেক দামে যাবে, কথা দিলাম। পুরাটা একদম পুরাটা শাড়ি ব্রোকেট করা, পুরাটা মানে পুরাটা। হ্যালো লুনা আপু, কি অবস্থা? অন্তত এক মাস পরে, এক মাসেরও বেশি সময় পরে আমি লাইভে আসছি, বলো। হ্যালো নাহার আপু, প্রাইস পানির দাম, কথা দিলাম। শাহনাজ আপু লিখেছে অ্যাক্টিভ, thank you. Tanzina লিখেছে অনেক সুন্দর শাড়ি, thank you sweetheart. Ayesha আপু ভালো আছি, ভালো আছি, কেমন আছে বলো আপু? কুচিটা দেখাই দেই, এই যে খেয়াল করেন কুচিটা ধরবেন একদম স্ট্রেট, যেভাবে একটা শাড়ি যেভাবে রাখবেন যেভাবে ফেলবেন কুচিটা সেভাবে করেই পড়ে থাকবে। আসেন এবারে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। কাঞ্জিভরম কাতান খালি দেখেন কি দামে যায়। এই যে আপু, এটার ব্লাউজটা খুবই চমৎকার। এই যে এত বড় কাপড় আছে না, এত বড় কাপড়টা শুধুমাত্র আপনি ব্লাউজের জন্যই পেয়ে যাচ্ছেন। এবং কালারটা খালি দেখেন, মানে অস্বাভাবিক দামে এটা দিব দেখে আমি আজকের ভিডিও না বানিয়ে আমি লাইভে চলে আসছি। আমি বলছি যে না, আজকের শাড়ি আমাকে বাধ্য করেছে লাইভে আসতে, আজকের ভিডিও না, মোটেও না। আপনি আমাদেরকে সবসময় গিফট প্রাইসে দিবেন না রে আপু, একদম মানে গড প্রমিস করে বলতেছি, কোনোভাবে পোষাতে পারতেছি না, সেই জন্য আমি ওইটা বন্ধই করতে হচ্ছে, কাজই করতে পারতেছি না। তোমাকে অনেক সুন্দর লাগছে সত্যি তানজিন আপু, thank you. রেখা দি কি খবর?
ভিতরের দিকেও তো মনে হয় পরা যাবে, এত স্মুথ মনে হচ্ছে একদম। সোমাদি কি খবর গো তোমার? একদম সত্যিকার অর্থে এই যে দাঁড়াও, এই যে দেখো, এই যে এটা ভেতরের সাইড, হ্যাঁ এটা ভেতরের পোর্শনটা। আমি বললাম যে আজকে শাড়িটাতে আমি এমন ব্লক মানে এত ব্লাস্টিং একটা প্রাইস দিব যে এই জন্য আমি আজকে লাইভে চলে আসছি। ডান this one, ডান। এবং এত এত কালার আছে, অন্যগুলোর কুচি ধরার দরকার নাই, শুধু শর্টকাটে দ্রুত করে আমি খালি কালার দেখাবো। বা আমারটা দেখো, যেভাবে পরবো এভাবেই সেট। ওকে, সো এই যে আমারটার বেস কালারটা, এটা আমারটা ছিল পার্পল কন্ট্রাস্টে, এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টে, আমারটাও দেখাবো। ওকে, সো এটা যারা নিবেন ধরেন দেখেন খালি এই ধরনের শাড়ি অর্ধেক, কথা দিলাম আজকে মুমুরে সবাই I love you লিখতে হবে। আজকে সবাই লিখবে I love classy mart অথবা লিখবে মুমু I love you, <laughs> লিখতেই হবে। বাই the by, যে মালাটা পরে আছে এটাও কিন্তু আজকে অফারে যাচ্ছে, এটাও আজকে অফার প্রাইসে দিব, শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য অফারে দিব আজকের মালাটা, আজকের পরে আর না। এই যে, কারণ এটা আমাদের হিউজ কোয়ান্টিটি আছে স্টকে। আপু লুকটা দেখেছেন? এই যে দেখেন, এটার কালারটাও দেখে নেন, যা দেখছেন পুরোটাই কিন্তু ব্রোকেট করা থাকছে। নাইস লিখেছে সাকিব আপু, thank you so much. Okay Sakib ভাইয়া আর আপু thank you. ওকে, এই যে ধরেন দেখেন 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 দেখেন, তোমার পেজে শাড়ি দামের জন্য কেনা যায় না, এমনটা কেউ বলতে পারবে না। Thank you Raisa আপু। আপু তুমি সবসময় লাইভ, আমাকে সবসময় লাইভে দেখতে চায় কে? রুবি আপা, thank you আপু, আসবো আসবো লাইভে আসবো। এই যে সত্যিকার অর্থে একদম সত্যি কথা বলে, আমার গত এক মাস থেকে মনটা একদম ভালো ছিল না, মন মানসিকতা মানে মানুষের জীবনে সব সময় তো আর একরকম যায় না। আমি সত্যিকার অর্থে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাজ করার মতো মানসিক অবস্থায় আমি ছিলাম না সবকিছু নিয়ে। পরে মনে হলো যে না, মানে এভাবে তো হতে পারে না, এভাবে দিন চলতে পারে না, এইভাবে জীবন যেতে পারে না। এই যেই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, সো আমি খুব সংবেদনশীল মানুষ, খুব অল্পতেই অনেক কষ্ট পেয়ে যাই। তো আজকে শাড়ির গুণেই আমি লাইভে আসছি। এনিওয়ে আপু, এটা যারা নিবা জাস্ট একটা স্ক্রিনশটটা নিয়ে রাখো, পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে রাখো। এবং কথা দিলাম, কথা দিলাম, মুমু কথা দিল, মুমু আপু কথা দিল, হ্যাঁ, বা তোমাদের মুমু কথা দিল যে আজকে তোমরা সবাই কিনতে পারবে, এরকম দামে যাবে। রেখা দি কি লিখলো? আই রেখা দি, বিশ্বাস করো তোমার দাম জানতে হবে না, তুমি ইনবক্স করো, মানে একদম এভাবে এভাবে কিনবা একদম, মানে আমি কথা দিলাম। হ্যাঁ, বেশি ভালো নাই গো, আদ্রিজা আসমি তো দুইজনই অসুস্থ, আর বইলো না, জ্বর যে আপু, মানে কি যে অবস্থা, জ্বর একবার ধরলে আর ছাড়ে না। এই যে কালার দেখেন, এটার কালারটা আপু একদমই ইউনিক। যারা নর্মালি কমন কালার গুলো পরেছো, এখন কিছু আনকমন ইউনিক কালার চাইছো, just go for this one, go for, চোখ বন্ধ করে এটা ইনবক্স করে ফেলো, চোখ বন্ধ করে, একদম কোনো কথাবার্তা হবে না, এত সুন্দর। এই যে আঁচলটা যদি দেখাই দেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্ধেক দামেই দিয়ে দিব। তানজিনা আপু love you too, love you so much, তোমাকে লাইভে দেখতে চাই লিখলো রুবি আপা, চেষ্টা করবো রে আপু, দাঁড়াও মনটা ঠিক রাখি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। সত্যিকার অর্থে মানসিক অবস্থা ভালো ছিল না, এই জন্য আসি নাই। শাড়িগুলোর দাম আপু তুড়িতে কেনার মতো দাম, পানির দাম, কথা দিলাম পানির দাম। তোমরা খালি যেটা ভালো লাগবে তোমরা খালি স্ক্রিনশটটা নাও, বা আপনারা খালি স্ক্রিনশটটা নেন। ধরেন ওকে, একদম মানে আমি কথা দিলাম আজকে, আজকে আপনারা দামের জন্য আমাকে ভালোবাসে লিখতেই হবে, লিখতেই হবে। এটা কি, এটা কি রে, ও মাই গড টাইপের। এটা আরেকটা, এই যে অলিভের সাথে গ্রিন। বলেছি না আজকের শাড়ি আমাকে লাইভে আসতে বাধ্য করেছে। অর্ধেক দামে দিব কথা দিয়েছি না, কথা দিলাম তো। সো নেন স্ক্রিনশট, দৌড়ায় স্ক্রিনশটটা নেন। এই যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো। এই যে ইউকে থেকে দেখছি আপু, লাইভ দেখতে ভালো লাগে আপনার। ওরে মাহিনুর আপু, so sweet of you, thank you so much, thank you. দাঁড়ান আমিও আপনার এখানে বেড়াতে চলে আসবো। তারপরে কি কত দূর থেকে আমাকে দেখছেন, তোমার শাড়িগুলো শুধু দেখি, কোনো সময় নিতে পার, কেন রে, কেন আপু নিতে পারছো না কেন, কি হয়েছে? এই যে আজকে নিতে পারবা, পানির দাম যাবে, পানির দাম, দামের জন্য কেউ নিতে পারেন এটা হয় না, ওদের স্টক আউট হয়ে গেছে এটা বলতে পারো। ডান this one, আমি কথা দিলাম আজকে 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 খুশি করে দিব। এই যে ব্লাউজ পিসটা। আচ্ছা ইদানিং না ভিডিওতে দাম না বলার একটা রিজন হচ্ছে কিছু কমপ্লেইন করেছে আমাদের উপর যে বিজনেস নষ্ট করতেছি, অতিরিক্ত কম দামে দিয়ে দিচ্ছি, ফকিরা প্রফিট করতেছি, আরো কিছু ইস্যু ছিল। এই জন্য না এখন আর ওই যে ভিডিওগুলোকে করে কি ওরা ভিডিওটাকে ইয়ে করে দেয়, ফরওয়ার্ড করে দেয় যখন প্রাইস মেনশন করে, ওই জন্য না ভিডিওগুলোতে প্রাইস বলি নাই, বাট আজকে লাইভে প্রাইস বলে দিবে। এই যে ফাহমিদা আপা কেমন আছো? এই যে আমারটা, আমি যেটা পরে আছি সেম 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 আমারটা, সেম টু সেম। আপু আপনারা অবাক হয়ে যাবেন আজকে শাড়ির প্রাইস একদম দাম বেশি দেওয়ার কম দাও। তোমাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। সোমাদি এটা কোনো কথা বললা, ভালোবাসি, thank you so much, but দাম কোনোদিনও বেশি দেই না, এটা বলতেই পারবা না। কালারগুলো অসাধারণ, মহুয়া আপু তোমার মতো, তোমার নামের মতো অসাধারণ। হ্যাঁ, মহুয়া শব্দটার মাঝেই কেমন একটা নেশা নেশা ভাব কাজ করে না, একদম মানে নাম শুনলেই ভালোবাসতে ইচ্ছে করে। ওকে, সো এটাকে নিবেন, ধরেন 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 আমারটা যারা যারা নিবেন, চিমটি ব্লাউজ পিস, ব্লাউজ পিস এই যে, এই হচ্ছে আমারটার সাথে ব্লাউজ পিসটা। আমার বানানো দরকার হয়নি, আমি আগের ব্লাউজ দিয়ে চালাই দিছি। হ্যাঁ ওকে, তারপর আসেন, দাও দ্রুত দেখাই দিই, দ্রুত কালার দেখিয়ে দেই, দ্রুত হচ্ছে প্রাইসটা। আপু যেভাবে পরবেন, যে খেয়াল করেন, যেভাবে শাড়িটা রাখবেন সেভাবেই সেট। আঁচলটা দেখেন এত বেশি সুন্দরভাবে সেট হয়ে থাকবে, একদম পরিপাটি পুতুলের মতো সেট করে রাখতে পারবেন। প্রতিটা কালার সুন্দর। Thank you. ও এটা কি, এটা কি, এটা কি ছিল? ও হো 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 টাইপের সুন্দর এটা, এটা হো সুন্দর। হ্যাঁ, পার্পল লাভাররা, মানে এটা কোনো মিস করবা, এটা মিস করা ঠিক হবেই না। আমার মালাটা আজকে কিন্তু অফারে যাবে, অন্য দিনের চেয়ে আজকে অফারে যাবে, হিউজ কোয়ান্টিটি আর স্টক অ্যাভেলেবেল আছে। ওকে, সো এটা যারা নিবেন, ও মাই গড, আমার জিটিভির প্রোগ্রামেও কিন্তু আমি এই মালাটাই পরেছিলাম জামদানির সাথে। এই মালাটা জামদানির সাথেও যেমন সুন্দর, কাতানের সাথে, মানে এটা এমন একটা মালা, এটা সবকিছুর সাথে পরা যাবে। এই হচ্ছে এইটার blouse, wow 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 and wow. তোমার শাড়িগুলোর দাম বেশি না, তাও আমি নিতে পারি না সবসময়। বেস্ট আপু, ইনশাল্লাহ একদিন ব্যাটে বলে মিলে যাবে সবকিছু, সব দিক থেকেই ব্যাটে বলে, সরি, সব দিক থেকে ব্যাটে বলে মিলে। এখন যেটা ধরবো পুরো মাথা ঘুরাইতে দেয়া কালার, দে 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 দে, একদম একদম ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও। নু এই জয়াদি কই, জয়াদি লাইভে নাই?
নুড গোল্ডেনের সাথে পার্পল, নুড গোল্ডেনের সাথে purple contrast, just look at this one. আপু এই ধরনের শাড়ি মেলা টাকা দামে সেল হয়, অনেক অনেক বেশি প্রাইসে সেল হয় এগুলো। এই যে কাঞ্জিভরম গুলো, এগুলো অনেক বেশি প্রাইসে সেল হয়। আজকে দেখো তোমাদেরকে আমি কি দামে কি জিনিস, আজকের এই লাইভে কি দামে কি জিনিস যায় রে বাবা রে বাবা রে বাবা। ডান, যা দেখছো পুরোটা কাজ। সবচাইতে মজা এই যে খেয়াল করো, ব্রোকেট বুঝাচ্ছি, ভেতরে পোর্শনে কালার দেখো আর বাইরের কালার দেখো, দেখেছো? একদম পাখির পালকের মতো হালকা, একদমই লাইট ওয়েট। এই হচ্ছে ব্লাউজ পিস, এভাবে করে কিনবা। ওকে মারে মা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা মানে wow wow and wow. I হলুদের মেহেন্দি ব্রাইড আছে, এই যে ধরো সমাধি লিখেছে কি একটার চেয়ে একটা বেশি সুন্দর। Thank you দিদি, তোমাদের মতো সুন্দর সব। এই যে তো এটা যারা নেবেন, এটার রংটাও বললাম না যে একটা চাইতে একটা এত বেশি সুন্দর, গোল্ডেন ইয়েলোটা একটা চাইতে একটা বেস্ট। হ্যাঁ, আর কন্ট্রাস্টটা এত সুন্দর এসছে। ওকে, সো এটা যারা নেবেন, ইস ইস না, ডান। এই শাড়ির জন্য আজকে আমার লাইভে আসতেই হলো। এই হচ্ছে ব্লাউজ পিসটা। Wow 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 wow, just হ্যাঁ কি যে সুন্দর পিঙ্ক অ্যান্ড গ্রিন। পিঙ্কটাও একদম ডিফারেন্ট পিঙ্ক, পিঙ্ক অ্যান্ড গ্রিনটা একটা চাইতে একটা পুরো ক্রেজি। শাড়ির ভেতর পাশটা দেখাও, শিওর দেখিয়ে দিয়েছি, আরো একবার দেখিয়ে দিচ্ছি। পুরোটা ব্রোকেট করা আপু, এই যে দেখেন এত ওয়েল ফিনিশড, আপনার মনে হবে কি উল্টা পাশ দিয়ে পরে ফেলেন। এই যে দেখেন, খেয়াল করেন, এই যে কোনোভাবে চুড়িতে আংটিতে লাগার 0.1% পসিবিলিটি নাই, যে মানে 1% তো আরো পরে, 0.1%ও নাই। তো এটা যারা নিবেন, এই যে ধরেন সুন্দর করে এই কাঞ্জিভারমটার একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ অর্ডার কনফার্ম করেন। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা মানে প্রত্যেকটা। এই হচ্ছে ব্লাউজ পিসটা, সরিয়ে ফেললাম। আজকে অর্ধেক দাম ক্যাপশন দিয়েছি, অর্ধেক দামেই পাবেন ইনশাল্লাহ। Wow wow, super different and super unique এটা। হ্যালো মেরিনাপু, thank you so much. বলো কতদিন পর আমি লাইভে আসলাম, অন্তত এক মাস হবে না? এই যে দেখেন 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 দেখেন, গত 5 সেপ্টেম্বরের পর থেকে তো আমি আর লাইভ করি নাই, তো এক মাস হয়েছে। এক মাস পরে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, এক মাসেরও বেশি সময় পর আজকে আমি লাইভে দাঁড়ালাম। ওকে, এটার রংটা একটু দেখিয়ে দেই ক্লোজ করে আপু। দেখেন খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর আপু। মেটেরিয়াল কাঞ্জিভরম, কাতান কাঞ্জিভরম সিল্ক বলে এগুলোকে, বা ব্রোকেট সিল্ক বলতে পারেন, সিল্ক ভার্সনের ব্রোকেট ভার্সনটা। এই যে দেখেন কালারটা এত ইউনিক, এটা ডুয়াল টোন পাচ্ছেন, খুবই সুন্দর সিলভারিশ গোল্ডেন সিলভারিশ টাইপের একটা কালার, টোটালি আনকমন। ভেতরেরটা দেখেন আপু, পুরোটা কিন্তু ব্রোকেট করা যাচ্ছে। অনেকদিন, এক মাসের বেশি সময় পরে আমি লাইভে আসছি। আমি লাস্ট এক মাস লাইভ করি নাই, লাস্ট একটা মাস আমি লাইভ করি নাই। ওকে, সমস্যা নাই, এই যে এখন থেকে আসবো আবার। ডান।
ভিডিও আপলোড করেছি, ভিডিও বানিয়েছি, প্রতিদিন অফিসে এসেছি, ভিডিও বানিয়েছি, ভিডিও বানিয়ে বানিয়ে আপলোড করে দিয়েছি। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, তারপর আহারে বললাম না যে একটা চাইতে একটা, একটার চাইতে একটা সেরা। ও ওয়াও, পুরো জাস্ট ওয়াও। আপু দেখেন না, এটা হচ্ছে কি নুড, গোল্ডেন নুডের সাথে মেরুন, গোল্ডেন নুডের সাথে মেরুন। মাইরাপু লিখলো কি? মাইরাপু লিখলো তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Soft মানে কি রে আপু, পুরো আমারটা দেখো একদম পুরা যেভাবে সেট করবা একদম পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে শাড়িটা, কোনো টেনশন নাই, classy mart এর প্রোডাক্ট। আর দেখো কি দামে আজকে যায়, দাম শুনলে আমি একদম মানে লিখিত গ্যারান্টি দিলাম যে কজন এই মুহূর্তে লাইভ দেখছেন প্রত্যেকেই নিবেন, এইরকম দামেই দিব আমি, একদম কথা দিলাম। ভিউ কম আছে তো এই জন্য বলে দিলাম যে প্রত্যেকেই নিবে। ম্যারিনাপু কোনটা ভালো লাগে স্ক্রিনশট নাও, আজকে তুমি অর্ডার করবাই। এই হচ্ছে ব্লাউজ পিসটা, মেরুন কন্ট্রাস্টের মধ্যে এই যাচ্ছে ব্লাউজটা। ওকে, লাস্ট ওয়ান না এটা, এটা দেখিয়ে দামটা এক্ষুনি বলে দিচ্ছি। এই যে দেখেন না, এত সুন্দর ব্রোঞ্জ টাইপের একটা কালার, ব্রোঞ্জ কপার ব্রোঞ্জের সাথে গ্রিন। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। তানজিন আপু thank you so much. একটা 15টা কালার ছিল টোটাল, না রে? টোটাল 15টা কালার, 15টা কালার, 15 রকমের সুন্দর। একটার চাইতে একটা, বললাম না আপু একটা স্টক আউট শুনলে আপনারা আরেকটা নিয়ে নেবেন, একদম পানির দামে দিব। এই মেয়ে দাম বলে না কেন? এই যে বলে দিচ্ছি গো দিদি। ওকে ডান, দাম শুনতে হবে না, তোমরা এমনি পাবা। এত মানে এত কম বাজেটে দিব যে প্রত্যেকে কিনে ফেলবে আজকে এই শাড়ি। ডান, এটা একদম ভালোবাসার দামে দিব। হ্যালো শারমিনা নাসরিন আপু, আসসালামু আলাইকুম, thank you. ডান। হ্যাঁ, এই যে দাম বলে দেই, দাম বলতে লজ্জা লাগছে, এত কম দামে দিব ভয়ও লাগছে। শুনো, মানে আমার ভিডিওগুলোতে দাম না বলার কারণ ছিল যে ওই যে বললাম না, ভিডিওর স্ক্রিন রেকর্ড নিয়ে ফরওয়ার্ড করে দেয় যে বিজনেস নষ্ট হচ্ছে, এই দামে দিচ্ছে, এদের প্রোডাক্ট দেওয়া যাবে না, হাঙ্কি পাঙ্কি কত রকম কথাবার্তা। তো যাই হোক, সেই জন্য আমি এই ভিডিওগুলোতে অস্বাভাবিক কম দেওয়াতে লস প্রাইস ধরে দেওয়া তো আরো বলিনি, কারণ আমি তো লসে দিচ্ছি, পুরোটা তো আর পাঠাবে না, ক্রপ করে ওই অংশটা শুধু পাঠাবে, তখন হচ্ছে যে আমি কালার হয়ে যাবো, সেই জন্য ভিডিওগুলোতে দাম বলতাম না। বাট আজকে তো লাইভ, আজকে লাইভে এই যেটা দিয়েই দিচ্ছি, এটা আপু যারাই নিবেন হার্ট দেওয়ার জন্য, হার্ট দেওয়ার জন্য রেডি হন, রেডি সবাই একদম রেডি, 1 2 3 তে হার্ট দিয়ে দিবেন, কারণ যা দেখিয়েছে আপু প্রতিটা শাড়ি যদি 3000 টাকাও বলতাম তাতে আপনার হার্ট দিতেন, দিতেন না বলেন? বাট 3000ও না, ইভেন 2500 না, এই যে শাড়ি প্রতিটা শাড়ি আপু অনলি 2150 টাকায় দিয়ে দিলাম, জাস্ট 2150। হার্ট কোথায়, হার্ট কোথায় বলেছি না যে প্রত্যেকে নেবেন, যে কজন আজকে লাইভ দেখছেন অন্তত 4000 টাকার শাড়ি 2150 টাকা, জাস্ট 2150 টাকা। আর এই যে আমার এই মালাটা আজকে যারা নেবেন, হ্যাঁ এই গোল্ডেন জুয়েলারিটা আজকে শুধুমাত্র আজকের জন্য, এটা 2350 টাকার অফার ছিল, এই যে কানের দুল সহ কিন্তু, এই যে একটা সুন্দর পার্লের কানের দুল এবং এই যে ডাবল লেয়ারের এই মালা, হিজাবি আপুরা ট্যাসেল সেট করে এটাকে আরো লং করে নিতে পারবেন। এই মালাটা আজকে সেটটা যারা যারা অর্ডার করবেন, এটা লং পাচ্ছেন 24 ইঞ্চি, নর্মাল লেন্থ 24 থাকছে। আপনি ট্যাসেল সেট করে এটাকে আরো লং করে নিতে পারবেন। যদি ট্যাসেল দরকার হয় ইনবক্সে বলে দিবেন। এই মালা আজকে মালা যারা যারা অর্ডার করবেন শুধুমাত্র আজকের জন্য এটা 2000 টাকায় দিয়ে দিচ্ছি, শুধু আজকের জন্য 2000। বৃষ্টি এরকম কামড় দিছে জিব্বায়, আজকের জন্য। আচ্ছা জিব্বা না, জিউ ভাই, হ্যাঁ। ও মাই গড, আমি বলছি না, আমি বলছিলাম না সবাই আজকে অর্ডার করবে, আমি বলছিলাম, বললাম না, বলেছিলাম না আমি যে হাফ প্রাইসে যাবে। ইয়াস আপু, হাফ প্রাইসে দিলাম। হিজাবি আপারা ধরো, যদি মনে হয় যে আঁচলটাকে এভাবে টেনে ধরবে, এই যে ধরো, আমাকে জিজ্ঞেস করো না যে আমি কিভাবে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই যে হ্যাঁ, যদি আঁচলটাকে টেনে ধরার দরকার হয় জাস্ট পুরো শাড়িটা আঁচল টেনেও দেখাই দিলাম। এই যে ওকে, কততে দিলাম রে আপুরা? 2150 টাকা। 2150 টাকা কিনে ভুলে যাবা। মুমাপু গো, টিভি শো এর আবৃত্তি শুনে মুগ্ধ হয়ে গেছি, কানে এখনো অনুরণিত হচ্ছে। ওরে মল্লিক দি, thank you so much, thank you. হ্যাঁ, গত মাসটা কবিতা টবিতার কাজ টাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর খুব শীঘ্রই এই যে আগাতে অক্টোবরের 23 তারিখ থেকে আমি আমার পরিচালনা একটা আবৃত্তি কর্মশালা শুরু করছি, অনলাইন কর্মশালা। তোমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আমার সঙ্গে যুক্ত থাকতে পারবে, কোনো সমস্যা নাই। লতা আপা আসসালামু আলাইকুম, শাহনাজ আপা আসসালামু আলাইকুম। কতদিন আমি জাস্ট এক মাসেরও বেশি সময় পর আজকে লাইভে এসেছি, এক মাসেরও বেশি সময় পর। And thank you so much যারা আমার সঙ্গে ছিলেন, আমাকে চিয়ার আপ করেছেন, আমাকে মানে আপনারা আমাকে আনন্দিত করার চেষ্টা করেছেন, আপনাদের কাছে আমার অনেক ভালোবাসা। সত্যিকার অর্থে আমার মন মানসিকতা ভালো ছিল না দেখে আমি একটা মাস লাইভেই আসি নাই, কাজ করে গেছি, ভিডিও বানিয়েছি, ভিডিও আপলোড করেছি। বাট আজকের পর থেকে আমি বেস্ট ট্রাই করব লাইভে আসার। আমি চেষ্টা করব প্রতিদিনই আবার আগের মতো লাইভে আসার চেষ্টা করব। এবং classy mart থেকে আপনারা যেরকম প্রতিদিন নতুন নতুন কালেকশন পেয়েছেন, প্রোডাক্ট পেয়েছেন, আমার বেস্ট ট্রাই থাকবে আবার আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো কন্টিনিউ দেওয়ার। এবং আজকের শাড়িটা কততে দিলাম? হ্যাঁ, গলার মালাটা বেশি সুন্দর। গলার মালাটা ওই দিন আমি জিটিভিতে জামদানি শাড়ি পরলাম, ওইটার সাথে আমি এই মালাটা পরেছি। এবং এটা আমার আবারও আরেকটা জাতীয় মালা হতে চলেছে। যেমন আজকে কাতানে লাইভের সাথে এটা পরেছি, আমরা এটার মালাটা হিউজ কোয়ান্টিটি স্টক করেছি। এবং আজকে যেহেতু প্রচুর কোয়ান্টিটি আমার স্টকে আছে, সবাইকে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে যতজন দেখছেন প্রত্যেকে যদি অর্ডার করেন প্রত্যেকেই পাবেন। যদি এক একজন, হ্যাঁ আপু মালাটা এই আছে একটা হাতের কাছে, নয়তো আমারটা খুলে দেখাই দিই, দাঁড়াও সমস্যা নেই, আমারটাই খুলে দেখাই দিচ্ছি। আপু দেখেন লকের প্যাটার্নটা খুবই সুন্দর, ম্যাগনেটিক লক। আপনারা চাইলে এটাকে ট্যাসেল দিয়ে আরেকটু লং করে, এই যে যদি প্রয়োজন হয় মালার ভিডিও আবার দিয়ে দিবে। আজকে শুধুমাত্র এই যে এখানে দুইটা লেয়ারে যাচ্ছে, হ্যাঁ মালাটা খেয়াল করেন দুইটা লেয়ারে যাচ্ছে। এটা একদম কপার গোল্ড, আর পাশেরটা হচ্ছে এই যে ব্রোঞ্জ গোল্ড। হ্যাঁ এই যে একটু দূরে যাই, ওকে, এবং এটাকে যারা হচ্ছে হিজাবি আছেন, আচ্ছা আজকের জন্য শুধুমাত্র কিন্তু হিজাবিরা ট্যাসেল একটু বলে দিন যে ট্যাসেল দিতে, তাহলে ট্যাসেল সেট করে আপনি এটাকে আরো এরকম লং করেও পরতে পারবেন। আর আরেকটা বুদ্ধি শিখিয়ে দেই, আমি শিখেছি আমার এক আপুর কাছে, যদি ট্যাসেল সেটও না করেন, আপনাদের হিজাবের পিন আছে না, হিজাবের পিন দিয়ে আমি এক আপুকে দেখেছি যে এভাবে পরে, হিজাবের পিন দিয়ে ওনার হিজাব বলে যেটা হিজাবের নিচেই থাকে, ট্যাসেল দিলে মানে উনি ওনার কাছে কমফোর্টেবল লাগে এরকম দিলে, উনি এভাবে করেই দেখেন। হ্যালো মায়া আপু, thank you. Shahnaz আপু লিখেছে অনেক প্রিটি লাগছে। আর এটা লকটা খুবই নাইস, একদম এই যে দেখেন ম্যাগনেটিক লক, এরকম করে দিলেন, এই যে একদম সুন্দর ম্যাগনেটিক লকে যাচ্ছে। আর কানের দুলটাও খুবই সুন্দর, আপনি কানের দুলটা এক্সট্রাও করতে পারবেন। ডিজাইনটা ইউনিক, ইয়াস আসলেই ইউনিক। এবং মানে এটা পানির দামে, আজকে এই শাড়ি আমি অর্ধেক দাম বলেছি না, অর্ধেক দামেই দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি এখন গয়না ছাড়া, গয়না কি জিনিস, গয়না ছাড়া আমাকে কেমন খালি খালি লাগছে। আর মালাটা এতক্ষণ যে পরেছিলাম কি সুন্দর, একটু ডিফারেন্ট লাগছিল না? তো এই হচ্ছে গয়না আসলে লাগে। আর এই গয়নাটা আপু আপনি শুধুমাত্র এই শাড়ি না, আপনি এই গয়নাটা অসংখ্য অসংখ্য শাড়ির সাথে পরতে পারবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো। ইনশাআল্লাহ চেষ্টা করবো কালকে এরকম করে লাইভে চলে আসার। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য আমার সাত আসমান ভালোবাসা। ডিসকাউন্টে হাফ প্রাইসে সবকিছু কিনে লুটে পুটে নিয়ে যান। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।